আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, চোখ বন্ধ করে এগারো বার সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, কি লাভ হয়, বিশেষ একটি আমল আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজে আপনারা এই আমলটি শিখতে পারবেন। শুধুমাত্র ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন এবং করলে কি লাভ হবে, এই নিয়ে আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্মানিত দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনি যে কোনো সময় করতে পারবেন। এই আমলের কোনো নির্দিষ্ট সময় নেই, আপনার মন যখন চায় তখনই আপনি এই আমলটি করতে পারবেন। তবে আপনাকে এই আমলটি করার জন্য প্রথমত আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র হয়ে নিতে হবে। তার আগে আপনি একটি সময় বেছে নেবেন এবং সুন্দর একটি পবিত্র স্থান বেছে নেবেন, যেখানে বসে এই আমলটি করলে কেউ কারো কোনো ধরনের কথাবার্তা আপনার কানে আসবে না বা আপনার মনোযোগ নষ্ট হবে না। নিরিবিলি ও সুন্দর পরিবেশে এই আমলটি করুন। আর যদি পারেন তাহলে ফজরের নামাজের পর এই আমলটি করতে পারেন। ফজরের নামাজের পর এই আমলটি করা বেশি উত্তম। প্রথমে আপনি আস্তাগফিরুল্লাহ এগারো বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পাঠ করার পর আপনারা নামাজে বৈঠকে বসে যে দুরূদ শরীফটি পাঠ করবেন, সেই দুরূদ শরীফটি এগারো বার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে এই দুরূদটি এগারো বার পাঠ করে নেবেন। আর যারা এই দুরূদ শরীফ পড়তে পারেন না, তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করে নেবেন। আপনি চাইলে আরও বেশিও পড়তে পারবেন। তো এরকমভাবে আপনারা দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে চোখ বন্ধ করে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ইয়াকিনের সাথে মনোযোগ সহকারে তাওয়াজ তাসমিয়া সহ সূরা ইখলাস এগারো বার পাঠ করবেন। সূরা ইখলাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে সুন্দরভাবে সহি শুদ্ধভাবে যারা সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারেন তারা আরও সুন্দর করে পড়বেন। আবেগ দিয়ে করলে সবথেকে বেশি ভালো হয়। আর অবশ্যই চোখ বন্ধ করে পাঠ করতে হবে। এই আমলটি করে শেষ হয়ে গেলে শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে এই আমলটি করলে কি হবে, কি লাভ হবে তার আগে আমি বলে দিচ্ছি। এই আমলটি যে উদ্দেশ্য করবেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে পরে করবেন। হ্যাঁ, এই আমলটি করলে আপনি যদি কোনো মনোরোগ রোগে আক্রান্ত হয়ে থাকেন বা অসুস্থ হয়ে থাকেন, আপনার ভিতরে অনেক গোপনীয় অসুস্থতা থাকতে পারে এবং আছে, আল্লাহ তাআলা আপনাকে সকল ধরনের পেরেশানি অসুখ বিসুখ থেকে হেফাজত করবেন, সমস্ত প্রয়োজনে এবং ভালো রাখবেন এবং সুস্থ রাখবেন। আল্লাহ তাআলা আপনার মনের অসুস্থতা দূর করে দিবেন, আপনার যা প্রয়োজন তা পূরণ করে দিবেন। বিশেষ করে আপনি যদি কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।